আগেকার দিনের সাজগোজ।
কি গো বৌমা? হ্যাঁ মা বলুন। তৈরি হয়েছ? মা এই তো সিঁদুরটা পরলেই হয়ে যাবে। তাড়াতাড়ি করো, ওইদিকে তো স্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। বৌমা একটু বড় করে টিপ করো, বুঝলে? হ্যাঁ মা, আমি বড় করে টিপ করছি। বউ মানুষদের সিঁদুর পরলেই রূপ খুলে যায়, বেশি সাজন গোজনের দরকার পড়ে না। এইটা আপনি একদম ঠিক বলেছেন মা, মেয়ে মানুষের সৌন্দর্য তো শাঁখা সিঁদুরেই। মা আমাকে কেমন লাগছে? তোমাকে একদম লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। চলুন মা। চলো চলো, আমি শাড়ি আলতা সিঁদুর নিয়ে আসি, চলো।
এখনকার দিনের সাজগোজ।
বলি ও বৌমা, বৌমা এখনো তুমি তৈরি হও নাই? আমি কি করে তৈরি হব বলুন তো, এখনো তো আমার মেকআপ আর্টিস্ট দিদি আসেনি। সামান্য পাড়ার শ্রাদ্ধ বাড়িতে যাবা, তাহলে কি তোমাকে পার্লার থেকে লোক সাজাতে আসবে? এখন মানুষ শ্রাদ্ধ বাড়িতে গেলেও মানুষ ব্রাইডাল মেকআপ করে সেজে যায়, বুঝলেন তো? আর ওখানে গিয়ে আমাকে ব্লগও করতে হবে। ঠিক আছে তুমি বসে থাকো, আমি চললাম। হ্যাঁ হ্যাঁ আপনি যান। কি যুগ পড়লো রে বাবা, সামান্য শ্রাদ্ধ বাড়িতে যাবে তার জন্য মেকআপ আর্টিস্টকে ডাকতে হবে। ভাল লাগে না। আমি ভাবলাম কি ব্রাইডাল মেকআপ করে শ্রাদ্ধ বাড়িতে যাবো, শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানাবো, তা এখন তো আমার মেকআপ আর্টিস্ট দিদি এলো না, তোর ভাল লাগে না।